আমি নিজে দেখেছি, আমিও দেখেছি, আমার মেয়েও দেখেছে, আমার মেয়েও দেখেছে।
আপনিই দেখেছেন? আপনার মেয়েও তখন দেখেছে সাথে?
এটি মাছ মারি, এটা তখন কাফেলা ছিল, এখানটা রান্না ছিল।
ও এখানে? হ্যাঁ।
এটি আমরা মাছ মারি, আগুন আটকে জোর দিতে পটপটি শব্দ, গাছ আছিল বিশাল বড় পাখির গাছ আছিল।
ওরে বাবা, এই রবি ভয় ধরে গেছে ভাই আমার।
আমাকেও কিন্তু ভয় ধরে গেল।
হ্যাঁ,
বলে অনেক ধন সম্পদ আছে, সেটা বলে জিনেরা রক্ষা করে।
কি কি আছে?
ধন সম্পদ সেগুলো জিনেরা রক্ষা করে।
এখানে বলে কেউ কিছু দেখতে পায়।
যদি
কি কি?
এখানে বলে কেউ কেউ কিছু দেখতে পায়।
ও এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে, কিছু বাড়াই।
অবশ্যই
হ্যাঁ, সেটা কিরকম কি?
না, ওরা মাঝে সাঝে আগুন জ্বলে ওঠে, আবার পরে
আসে এইটাও ভাঙতে চাইছিল মানুষ, কিন্তু জিন এখানে বাধা দিয়েছে, ওই জন্য আর কিছু করে
জিনে বাধা দেয় মানে কি বলে জিনে?
সেটা বলতে পারো।
কিন্তু ভাঙতে দেয়নি।
জি।
ও ভাঙতে
দাদারা তারা করছে যে আমরা নামাজ পড়ছি এই জায়গায়, কিন্তু
এই জায়গায় একটু ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই পাশে কিন্তু একটা পিলার রয়েছে। এই পিলারও অনেক সুন্দর কিন্তু নকশা কিন্তু রয়েছে, এরকম আমার মনে। আচ্ছা, ওই যে ছোট বাচ্চারা বলতেছে যে এখানে যে কালো বিড়াল বাড়ায় বা ওরা ভাঙতে এসে বাধা দিয়েছে বা এরকম কিরকম সমস্যা হয় কি, একটু একটু যদি হেল্প করতেন।
সমস্যা হয়। ধরেন মেয়ে মানুষের এই জায়গায় তেলাপালা মেলা মেয়ে মানুষ হয়তো মনে করেন একরকম সব তো ঠিক থাকে না, তাই সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ছিল আর ওই বাড়ি মারাও ছাড়া মানে ওটাও ভেঙেছে, আর ঘাড়ও বলে ইনকে দেখা হয়ে গেছে।
মানে ওটার সাথে সাথেই
হ্যাঁ, তো পরে বলে বহুত মানুষ করে তারপরে সেটা না ইয়ে হলো, তাও ইনকে দেখা আসেনি
ওই ওটা ভাঙার কারণে।
ভাঙার কারণে।
ওরে বাবা, তাহলে তো কাহিনী তো ওটা ভৌতিক কাহিনীও আছে এটি।
এটা কাহিনী মানে খুব বহুত কাহিনী দোষের জায়গা
দোষান্ত। ওরে স্যার, আমি যে এখানে আসছি।
এখনকার চোর করে ভয় পানা দেখে যায়, বুঝছেন, জঙ্গল সাফ।
আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন কিন্তু আবারও আমি মোশাররফ হোসেন ইমন চলে আসছি আপনাদের এমন একটি অলৌকিক, এমন একটি ভৌতিক, সেই পুরাতন এমন একটি মসজিদের সন্ধান আমরা পেয়েছি এই কাহালু উপজেলাতে, যে শুনলে দেখলে আপনাদের গা কিন্তু দাঁড়িয়ে যাবে, মানে লোম দাঁড়িয়ে যাবে গায়ের। এরকম একটি ভৌতিক, এখানে অনেক অলৌকিক ঘটনাই ঘটে। আর বড় বিষয়টি হচ্ছে যে এই মসজিদ কিন্তু এক রাতে কিন্তু সৃষ্টি হয়েছে। কি রয়েছে এখানে, এই সন্ধানে আমি এসেছি। আমি আজকে খুঁটিনাটি তুলে ধরবো। আর এই মসজিদটি অবস্থিত পানিসারা গ্রামে, কাহালু উপজেলার পানিসারা গ্রামে। তো চলুন আমরা দেখব, জানবো, শুনবো এই মসজিদ সম্বন্ধে। তো বন্ধুরা, আমরা কিন্তু বলতে বলতে পানিসারা গ্রাম, যে পানিসারা গ্রামে কিন্তু আমি বলতে বলতে চলে এসেছি। কিন্তু এখন জানবো যে এখানে কোথায় সেই মসজিদটি অবস্থিত, সেটা জানবো আসলে এলাকাবাসীর কাছ থেকে। তো বিষয় এখন বগুড়ার ধান কাটাই মাড়াই কিন্তু চলতেছে। আমি একটা ভাইয়ের কাছ থেকে জানবো। বড় ভাই, হ্যালো, আমাকে একটা হেল্প করেন তো। পুরাতন মসজিদ, অনেক দিনের আগেকার যে ঐতিহাসিক মসজিদ, এখানে কোথায় অবস্থিত?
ওটাই ওই যে জায়গা
ওই জায়গাতে। এটা কতদিন আগে এটা স্থাপিত?
আমরা বলতে পারবো না, বাপ দাদারা পারে না।
এটা মানে এতদিন আগেকার,
মসজিদ না মন্দির না কি এটা আমরা সব জানি না।
কেউ বলতে পারে না। তাহলে কোন পথে যাব আমরা ওখানে?
ওই যে রাস্তা ছিল এইখানে যান, সমস্যা নাই, ওই দেখাই যেতে হলে।
এই জায়গাতে না? আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমি যাওয়া শুরু করব। সেই মসজিদ কি মন্দির কেউ বলতে পারে না। এই তোমার বাবার নাম কি?
সাদমান।
সাদমান। অনেক সুন্দর তো নাম। তো আসলে আমি অবাকই হলাম এখানে এসে যে কেউ বলতে পারতেছে না যে এই মসজিদ না মন্দির, কিন্তু এটা কতদিনের আগের। তবে আমি মনে হচ্ছে যে কাছাকাছি চলে আসছি। দর্শক বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছি, তবে একদম এখানে বাঁশঝাড় আর ভয়ানক বিষয়, এই পাশে কিন্তু বিশাল বড় একটি পুকুর কিন্তু আমি লক্ষ্য করেছি। কিন্তু আমি যাচ্ছি সেই ভৌতিক অলৌকিক, বাবারে বাবা, মানে যেতে লাগে আর কি ধমকুতি লেগে যাচ্ছে, মানে ভয়ানক এখন করেন অবস্থা। আর এখানে মনে করেন যে দুপুরবেলা আর শনশনে, আর দেখুন এখানে কিন্তু আমরা এখানে আসতেই কিন্তু একটি নতুন কবরও আমরা দেখতে পেয়েছি। তো বিষয়টা হচ্ছে কবর কিন্তু গেলে কিন্তু আত্মা কিন্তু কেঁপে যায়। জানি না যে আমাদের সাথে কি হবে, কি আচরণ হবে। আর এখানে এসেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই অনেক দিনের বটবৃক্ষ গাছগুলো, এই যে দেখতে পাচ্ছেন চরিত্রটা কি হবে জানি না, ভিতরে যাচ্ছি। এই যে দেখুন আমরা যাওয়া শুরু করেছি। ও পেয়ে গেছি। এই যে দর্শক বন্ধুরা, আমার সামনেই কিন্তু পেয়ে গেছি। বন্ধুরা, অনেক খুঁজতে খুঁজতে আমরা কিন্তু চলে আসছি পানিসারা সেই গ্রামের, যেই কথা দিয়েছিলাম আপনাদের যে এমন একটি কন্টেন্ট আমি আজকে নিয়ে আসব, সেই কন্টেন্ট দেখলে এই যেই মসজিদ, বা কেউ বলতেছে এটা মসজিদ, কেউ বলতেছে মন্দির, কেউ বলতে পারতেছে না। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এইখানে আমি কিন্তু মোশাররফ হোসেন ইমন, আমার অনেক ইচ্ছা ছিল যে এখানে আসবো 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 করতে করতে কিন্তু আজকে চলে আসলাম। আমি যে অবস্থান করতেছি যে এই জায়গাতে, এটা কেউ বলতেছে মসজিদ, আসলে এটা মসজিদ, আবার একজন বলতেছে মসজিদ কি মন্দির কেউ কিন্তু বলতে পারে না। কতদিনের স্থাপিত এটা, মানে সন তারিখ কিছুই কিন্তু লেখা নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার দেখা যাচ্ছে যে এখানে প্রদীপ রাখার কিন্তু জায়গা রয়েছে। তো যাই হোক, এখানে এই যে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি বট গাছ কিন্তু এখানে ইয়ে করে রয়েছে। তবে আমি একটু ভিতরে যদি আমি আপনাদেরকে যাব আর একটু সাইড থেকে যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু এটা যদি মসজিদের মতো লাগতেছে, কিন্তু চারপাশে কিন্তু চারটা এরকম পিলার রয়েছে, যে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটা কিন্তু পিলার, আর এই পাশের কিন্তু পিলারটা এটা ভেঙে গেছে। আর বড় কথা যে ওই যে ওই সামনে কিন্তু ওই পিলার কিন্তু রয়েছে। তো যাই হোক, আমি এখন ভিতরে যাচ্ছি।
যাব, কিন্তু ভয়ও লাগতেছে কি যে হয়। এই যে দেখুন, তারপরেও আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখেন, আমি কিন্তু চলে আসছি। হ্যাঁ, ওরে বাবা রে, এটা তো সুন্দর একটি দেখেন একটি মসজিদের যেমন গম্বুজ থাকে উপরে, সুন্দর কিন্তু একটা গম্বুজ। আর আমি মনে হচ্ছে কোন একটা মসজিদের হুজরার মধ্যে কিন্তু বসে রয়েছে। এটা হবে হয়তো বা 6 ফিট বা 6 ফিট বা এরকম জায়গা।
চারজন মানুষের
চারজন,
এখানে নামাজ পড়া যায়।
এটা চারজন পড়া যায়,
এর আগে অনেক সাংবাদিক ছিল, তো তারা এরকম ভাবে দেখছে চারজন।
চারজন।
জি।
ও, এই যে ছোট ভাই বলছে এটি চারজন আর নামাজ পড়ার মতন এই জায়গাটি। ভিতরে রয়েছে যে দেখুন, আমার এখন যে মাথার উপরে হয়তো বা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাটা মাটিতে ফেলা রাখছি, এখন দেখতে পাচ্ছেন ওই যে আমার মাথার উপরে, এই যে দেখুন কত সুন্দর একটা গম্বুজ কিন্তু দেখা যাচ্ছে। আর এর ভিতর তো আমি ঢুকতেই পারতাম না, এই যে ছোট্ট সোনামণিরা কিন্তু রয়েছে বলে কিন্তু আমি ভিতরে আসছি, কিন্তু ভয় তো লাগতেছে, একটা গাও ঝিমঝিম ঝিমঝিম করতেছে। দেখুন আমি কিন্তু এই দেখেন আমি দাঁড়ালাম, এই যে দেখুন আমি কিন্তু এখন ভিতরে অবস্থান করতেছি। তবে আমি এই জায়গা নিয়ে কিন্তু আমি অনেকের অনেক কিন্তু কৌতূহল রয়েছে, এখানে কালো বিড়াল করা, এখানে এটা এক রাতে কিভাবে হলো, আর এখানে অনেক কিছু কিন্তু অলৌকিক ঘটনা ঘটে, এগুলো নিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখুন আমি কিন্তু আবার বেরিয়ে আসলাম, এই যে দেখুন আমি কিন্তু বেরিয়ে আসলাম। এই যে দেখুন এই সেই মসজিদের হুজরা, যদি এটা যদি হুজরা হয় তাহলে আমি যদি মনে করি এটা যদি মসজিদও হয় তাহলে বড় মসজিদ পূর্ব পাশে থাকতে হবে। তো আমি একটু ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এই পাশে কিন্তু একটা পিলার রয়েছে, এই পিলারও অনেক সুন্দর কিন্তু নকশা কিন্তু রয়েছে, এরকম আমার মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এই যে দেখুন এই পাশেও কিন্তু এখানে মনে হচ্ছে প্রদীপ রাখার মতো জায়গা। তো আমি যদি মনে করি যে বাইরের সাইড এটা যদি মসজিদ হয়, ভিতর সাইড বা ঢোকার মুখে কিন্তু এই প্রদীপ টদীপ রাখার বা এরকম জানালা, কিন্তু এটা হচ্ছে পশ্চিম পার, এই পারেও কিন্তু একটা দরজার মতো, এটা মনে হয় ভেঙে গেছে। এই যে দেখুন এদিক দিয়েও কিন্তু ইচ্ছা করলে কিন্তু ঢোকা যাবে। এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এদিক দিয়েও কিন্তু ঢোকা যাবে, আবার ওই দিক দিয়েও ঢোকা যাবে। এই সাইডটা ভেঙে গেছে, এই পারে কিন্তু দেখেন আর একটা কিন্তু পিলার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখুন, এই।
গোমস্তা ভেঙে দিয়েছিল বলে বাড়ি মারছিল, এটা আমাকে শোনা কথাটা, আমরা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ,
তো ওই গোমস্তার বাড়ি মারছিল, আর ওই বাড়ি মারাও ছাড়া মানে ওটাও ভেঙেছে, আর ঘাড়ও লেঙ্কে দেখা হয়ে গেছে।
মানে ওটার সাথে সাথেই
হ্যাঁ, তো পরে বলে বহুত মানসত করে তারপরে সেটা না ইয়ে হলো, তাও ইনকে বেকা আছে
ওটা ভাঙ্গার কারণে।
ভাঙার পর।
ওরে বাবা, তাহলে তো কাহিনী তো ওটা ভৌতিক কাহিনীও আছে এটি,
এটা কাহিনী মানে খুব বহুত কাহিনী আর দোষের বেলা।
দোষান্ত। ওরে স্যার, আমি যে এখানে একটা
এখনকার ছোটবেলা তো ভয় কান্না দেখে যায় বুঝছেন, জঙ্গল সাপ। আর আগে মানে আমরা তো মানে যখন ছোটো ছিল এইরকম তখন তো মানে আমরা কাজে তাকাইনি।
তাই
হ্যাঁ, এটা সত্য কথা।
মানে এই যুগের ছেলে পেলে তাই ওখানে যাচ্ছি আমরা।
হ্যাঁ, যাতে মানে পরিষ্কার যায়।
হ্যাঁ, আর আপনার এই সময় এটা জঙ্গল ছিল।
আর আমাকে যুগে মনে করেন আমরা যখন ছোট ছিলাম এরকম, তখন মানে আমরা কাজে দেখাইনি ভয়ে, জঙ্গল পুরোটাই জঙ্গল ছিল।
ওরে বাবা,
হ্যাঁ, এই যে এই সাইডে একটা গাছ আসলো বিশাল বড় খরপাকুর ও মোড়তে একটা গাছ আসলো। আমি এটি যখন মাছ মারছি আমার মেয়ে নিয়ে, তখন মানে এই সময় থেকে মানে থাকে খালি পটপটি শব্দ, আগুন জ্বলে, আগুন জ্বলে।
হ্যাঁ, খালি আগুনই জ্বলে,
তখন ওই পরে বিটিকে আব্বা হল না থাকালে আমি ভয় ধরতে, আমি বাবা কোনো ভয় নেই। পরে সে আমরা চলে গেছি রাতে রাতে বাড়ি। পর দিন আসে দেখি যে বিটিতে কোনো মাছ সব গাছ গাছ ডাঙ্গা গাছ এটা আমাকে কে নিজে স্বয়ং দেখা সেপন মারে।
পড়ে নেই কিছু নাই। ও
বেশি দিন গেল ঘটনা।
আচ্ছা, আপনারাও কি এরকমই ঘটনা জানেন?
না না, ওনারা বল তখন তো বিয়ে হয়।
আমরা তো আজকে বিয়ে হয়ে আছে।
ও, আমার এই এলাকার বউ।
হ্যাঁ।
আচ্ছা,
একটা কালো করে বিড়াল, সেটা আর দুই চোখ আর লাল, সেটা রাত করে ওইদিকে যায় আবার আসে।
হ্যাঁ। ও মানে এটা কালো বিড়াল, কিন্তু মানে চোখ দুটো লাল, ওই এখান থেকে বাড়ায় ওইদিকে চলে যায়।
হ্যাঁ জি হুম।
ও, এটা কার কাছ থেকে শুনছো?
সেটা এখানেই আবার চারটা গম্বুজ ছিল এরকম, এর মধ্যে থেকে একটা বলে তিনটা বলে মাটির নিচে নিজে নিজে ডুবে গেছে।
হ্যাঁ, ওই এই মাটির নিচে এই গম্বুজ ছিল এরকম বড় বড়,
না, উপরে এরকম ছিল, কিন্তু তিনটা বলে এরকম করে ডুবে চলে গেছে নিচে।
এই মাটির ভিতর।
জি।
তাই গম্বুজ চারটা ছিল, তার তিনটাই চলে গেছে।
হুম।
এখন এই উপরে এখানে একটা আছে।
এই
আচ্ছা আচ্ছা, তাহলে মাটির ভিতর চলে গেছে, কে লিয়ে গেছে কেউ জানে না। ওরে বাবা রে,
এটা সবাই বলে যে দিনের এটা অনেক বড় ছিল। এর এর ওখানে আরেকটা পুকুর ছিল, সে ওইটার অত বড় ছিল। এটা আস্তে আস্তে এখানে এখানে আসে, এইটাও ভাঙতে চাইছিল মানুষ, কিন্তু জিন এখানে বাধা দিয়েছে, ওই জন্য আর কিছু করেনি।
জিনে বাধা দেয় মানে কি বলে জিনে?
সেটা সেটা বলতে পারবো।
কিন্তু ভাঙতে দেয়নি।
জি।
ও, ভাঙতে দেয়নি। এই বাচ্চা বললেন, এই ছোট বন্ধুটি, যে এখানে ওই সাইডে ওটা ভেঙে ফেলেছে, কিন্তু যখন এটা ভাঙতে আসলে এখানে বাধা সৃষ্টি করে, তারপরে কিন্তু এটা কিন্তু ভাঙতে পারেনি। এই যে দেখুন, আমি দেখতেছি আসলে পুরোটাই ঘুরে ঘুরে কিন্তু দেখতেছি। আমার কাছে মনে হচ্ছে যে কঠিন একটি অবস্থা। যে এই পাশেও কিন্তু ছিল। হ্যাঁ, এটা যদি মসজিদ ঘর হয়, তবে এটা সবাই বলতেছে যে এটা মানুষ বসবাস করতেন না।
এখানে কেউ কেউ কিছু দেখতে পায় বলে,
হ্যাঁ,
এটার উপরে বলে অনেক ধন সম্পদ আছে, সেটা বলে জিনেরা রক্ষা করে।
কি কি আছে,
ধন সম্পদ সেগুলো জিনেরা রক্ষা করে।
এখানে বলে কেউ কিছু দেখতে পায়,
যদি
কি কি?
এখানে বলে কেউ কেউ কিছু দেখতে পায়,
ও, মানুষেরা কেউ কেউ কিছু দেখতে পায়। কি দেখতে পায়?
ওটা জানি না।
ও, তাহলে এটি ধন সম্পদ আছে
জি, এটার উপরে কেউ যদি নিতে যায় তাহলে কেউ মারা যায় কিংবা পাগল হয়ে যায়।
এটা নিতে গেলে।
জি।
ওরে,
কোন
এই যে মসজিদ অথবা মন্দির কেউ তো বলে পারছে না সঠিকভাবে। তবে আপনারা কি জানেন এটা আসলে কি স্থাপনা?
শোনেন, আমি আমার বয়স এখন 45 বছর উপর হচ্ছে।
জি জি জি,
ছোটবেলার থেকে আমার দাদা বাবা শুনছি, দাদার থেকে বাবার থেকে, যে মসজিদ না মন্দির বলতে পারে না না, কিন্তু সৌন্দর্য আসলো, বিশাল বিশাল গাছ হতো তারপর।
বলতে পারে না। আচ্ছা, এখানে
হ্যাঁ, বলে গাছে শিবে টিবে যায় ফাটে গেছে, মানে দরজা নষ্ট হয়ে গেছে। এখন মনে করেন এই অবস্থা। তাছাড়া আর সুন্দর আছে, আমরা দেখছি।
আপনারা দেখছেন, যখন আমার মতো চেহারা তখন কিন্তু দেখছেন যে এটা ভালো ছিল।
খুব সুন্দর আসলো, আমরা নিজের চোখে দেখছি।
আচ্ছা আচ্ছা, ওই যে ছোট বাচ্চারা বলতেছে যে এখানে যে কালো বিড়াল বাড়ায় বা ওরা ভাঙতে এসে বাধা দিয়েছে বা এরকম, কিরকম সমস্যা হয় কি একটু একটু যদি হেল্প করতেন।
তাও সমস্যা হয়। ধরেন মেয়ে মানুষের এই জায়গায় তেলাপালা মেলা মেয়ে মানুষ হয়তো মনে করেন এখন সব তো ঠিক থাকে না, তাই সমস্যা হয় না, তাহলে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, যারা গা নাপাক থাকে বা এরকম, তখন ওখানে
যে বলে আমাকে যে ওই জায়গায় গেছে অসুখ, কতদিন হলে অসুখ হয়তো ভালো হচ্ছে না, পরে ভালো হয়ে যায়।
তো এটি মানত টানত করে নাকি এই জায়গায়?
মানুষ তো বহু আগে করছে, ডিম ডিম আসতেছিল, ফলমূল আসতেছিল, এখন আগে আসতেছিল, দেখছি আমরা চোখ দিয়ে দেখছি, আমরা খাচ্ছি।
এই জায়গায় তাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম?
আর শফিকুল ইসলাম, এই গ্রামে পানিসারা।
এই গ্রামে বাড়ি। আর এই গ্রামের নামটা? পানিসারা। বললেন যেন এখন
যদি যদি একজন মানুষ ওই ধন সম্পদ নিতে আসছিল, সে পরের দিনে মারা গেছে।
একজন নিতে আসছিল ধ্বংস পরে মারা গেছে।
এখানে?
জি না, এখানে না, বাসায় খারাপ স্বপ্ন দেখছে, সেইটা মারা গেছে।
ও, এটা কতদিন আগে বাসা মানে এখানে জানে যে এটি ধন সম্পদ আছে, রাত্রে নিতে আসছে, ওই মাথার উপরে উঠেছিল, পরে বাসায় যা মারা গেছে।
ওই মাথার উপরে না, এক রাত থাকার পর পরের দিনে মারা গেছে।
এই আমি এই যে দেখানোর চেষ্টা করতেছি, এখানে অনেক লোকজন অনেক ভাবেই কিন্তু বলে এই জায়গা সম্বন্ধে। এটার কিন্তু অনেক ভালো খারাপ সব কিন্তু ইয়ে আছে। আর এখানে কিন্তু অনেক জায়গা, এখান থেকে অনেক বড় আয়তন জায়গা নিয়েই কিন্তু এই মসজিদ বলেন, মন্দির বলেন, যাই বলেন, এই স্থাপনাটি। তবে এটা কিছু অংশ এখানে রয়েছে, আর এখানে কিন্তু জিনে বাধা দেওয়ার কারণেই কিন্তু এটা ভাঙতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন। তাহলে কি এটা জিনের আস্তানা, মানে তারা,
এখন কেন দিন তো থাকতেই পারে, স্বাভাবিক।
তাই না?
তবে এই মসজিদ কত সাল আছে এটা আমার বাপ দাদাও করতে পারে।
ও আচ্ছা, আপনি যখন ছোটবেলা তখন কতখানি সৌন্দর্য ছিল?
খুব সৌন্দর্য ছিল, আমরা দেখছি মানে তখন ওই যে খুব সৌন্দর্য আর ভালো আছে, দরজা ছিল তো, দরজা ছিল।
দরজাও ছিল,
সে দরজা পরে <clears throat> ভেঙে খসে টসে পড়ে গেল, পানি টানি হয়ে পড়ে যাওয়ার পর মানুষে নিয়ে গেল। খুব মোটা আসলো সে দরজা।
তাই? এই যে আগুন লাগার ঘটনা, এটা কি আপনারা নিজেই দেখেছেন?
আমি নিজে দেখেছি, আমিও দেখছি, আমার মেয়েও দেখেছে, আমার মেয়েও দেখেছে।
আপনিই দেখেছেন? আপনার মেয়েও তখন দেখেছে সাথে?
এটি মাছ মারি, এটা তখন কাঁচলা ছিল, জিন্দা জানা ছিল।
ও এখানে? হ্যাঁ।
এটি আমরা মাছ মারি আগুন আটকে জ্বলতেছে, পটপটি শব্দ, গাছ আসলো বিশাল বড় পাখিরা গাছ আছে।
ওরে বাবা, এই রবি ভয় ধরে গেছে ভাই আমার।
আমাকেও কিন্তু ভয় ধরে গেছে।
হ্যাঁ
তারপরে এই গাছের পাতা মানে পটপটি শব্দ মনে হয় হয়ে যাচ্ছে কাম।
হ্যাঁ,
বিটি করে আব্বা আর থাকবো না, আমি কই মা ভয় নাই, কোনো কিছু না। পরের দিন আসে দেখি যে মেয়ে আসে দেখি যা মানে গাছ গাছই আর কোনো আগুন টাগুন কিচ্ছু নাই।
এই জায়গায়।
স্যার গল্প করছিল না বা
ও
এই সাইডে গাছ আছে, পাখিরা গাছ বিশাল,
কোন সাইডে? কোন সাইডে?
তাহলে
দক্ষিণ সাইডে
দক্ষিণ সাইডে। কি গাছ ওটা?
পাখিরা গাছ, খড় পাখি না না,
ও আচ্ছা,
ওই ঘাট আসছিল আপনার, ওই ঘাট সম্ভবত তারা গোসল টোসল করতেছিল, এখানে নামাজ পড়তেছিল,
এটা হেন করেছে
ও
এরকম ধরে মন্তব্য করতেছিল মসজিদ হবি।
মসজিদে হবে।
তো হিন্দুরা এখন করছে তাহলে এটা মসজিদ, ওটা আমাকে পুজোর ঘর।
মন্দির
ওই পাশে আর একটা আসলো,
হ্যাঁ, আর একটা, হ্যাঁ।
আর একটা
ওটা ঘরটা ভেঙে গেছে, বড় আসলে তো সুন্দর আসলে।
তো হোক, তাহলে মসজিদ আর মন্দির তো এক জায়গায় থাকার কথা নয়, কিন্তু ওর কথা তাহলে যুক্তি ছিল না সেটা।
না
আবার এক কথা করছিল যে না ওটা মন্দির টন্দির নয়, এই ঘর এটি নামাজ পড়তেছিল, ওই ঘরে তারা থাকতেছিল, এরকম থাকতেছিল।
ও আবাসিক থাকছিল এরকম
হ্যাঁ, কিন্তু তারা আবার কি লোক ধরনের লোক, কত দামি লোক।
দামি লোক।
ওটা ব্রিটিশ পিরিয়ডটা ওই বহুদিন আগেকার লোক।
আচ্ছা, এখানে আশেপাশে কি রাজা বা জমিদারের বাড়ি ছিল আশেপাশে?
তারপরে
এই যে মালঞ্চা ইউনিয়ন বা এই আশেপাশে
জমিদারের বাড়ি আসছিল, এখানে আসলো না, সরে আসছিল ওই মালঞ্চ আসছিল,
মালঞ্চা ওটা নাই আর
জমিদার আসলো। ওখানে সমাজ সম্পদ এখন মনে করেন ধরেন বিলীন হয়ে গেছে।
বিলীন, কোনো মাটি কোনো এরকম প্রাসাদ কিছুই নাই।
না না না, এরকম দৃশ্যমান নাই।
নাম কি?
মোহাম্মদ রবিউল।
জি, রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল।
এই যে এই মসজিদ না মন্দির না কি এটা, আপনারা কি শুনছেন?
মসজিদ। মসজিদ।
মসজিদ। এটা কতদিন আগেকার তোমরা জানো?
না, আমরা এখন
শুনেছেন? তো এখানে কি কোনো ঘটনা অলৌকিক বা কোনো মানুষ ভয়ভীত দেখে বা এরকম কোনো কিছু এরকম পাওয়া যায়?
না, এটা তো অত
কে নির্মাণ করছে বা এটা পুরো এক রাতে তৈরি হয়েছে এরকম কিছু শুনেছো তোমার বাপ দাদার কাছ থেকে?
না, শুনিনি, কিন্তু শুনেছি মসজিদ।
মসজিদ?
হ্যাঁ।
কতদিন এটা, কতদিনের সালে এটা হয়েছে এটা জানা?
আমাদের দাদার দাদাও
কি বললেন? তোমার দাদার?
আমাদের দাদার দাদাও হয়তো দেখেনি এটা।
এটা? ওরে বাবা, মানে এত দিনের, অনেক দিনের পুরাতন।
এখনো ভাঙেনি। এখন এটা একটা স্মৃতি হিসেবে থুয়ে দিছে।
এটা স্মৃতি হিসেবে?
হ্যাঁ, থুয়ে দিছে।
ও, যে এখানে দেখার জন্য?
না না, এটা হচ্ছে ওই রাত করে একটা কালো বিড়াল আর দুই লাল চোখালা, ওইটা ওই দিক থেকে আবার ওইদিকে।
দর্শক বন্ধুরা, আমি যে স্থাপনাটি দেখানোর আমি চেষ্টা করলাম, এখানে কিন্তু অনেক ভৌতিক অলৌকিক অনেক ঘটনা কিন্তু রয়েছে। বড় কথা, জিন তারা কিন্তু বাধা দিয়েছে এই স্থাপনাটি ভাঙতে। এই সেই পানিসারা এই গ্রামের এই জায়গাটি আমি দেখালাম। আসলে এটা মন্দির মসজিদ কেউ জানে না, কেউ বলতে পারতেছে না কত বছর, কত হাজার বছর আগেকার এই স্থাপনাটি কেউ জানে না। তো যাই হোক, আমি মোশাররফ হোসেন ইমন এসেছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনার মতামত জানিয়ে দেবেন। তবে আমি পানিসারা কাহালুর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।